আবার কালকে এসেছিলাম অনেকটা রাত্রে, আর আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম লাইভে তোমাদের সাথে গল্প করব বলে। তো সবাই কোথায় আছো, তাড়াতাড়ি চলে আসো।
আমার পকেটে ভেতর।
ওটা আওয়াজ শোনা যাবে কিন্তু।
চুপচাপ বস না।
আর সবাই তাড়াতাড়ি কমেন্ট করে বলে ফেলো যে দেখা যাচ্ছে কিনা লাইভটা। বাপরে বাপ, হুম হুম, তোর কমেন্টের মানে তোর এর প্রবলেম হচ্ছে। সবাই কোথায় গেলে তাড়াতাড়ি চলে আসো।
আমার ঠিকই আছে তেমনি।
লাইক
কালকে যেন লাইভ টাইপ করবি না ওগুলো ওখানে
কোথায়? ওখানে মানে
বাড়ি।
কিসের লাইভ দে একটা লাইক এরে দিয়ে।
এটা এটাই হাত দিস না, এটা যেরকম হচ্ছে এরকম হোক, ওয়াচ টাইমটা বাড়বে এই এই ফোনটা দিয়ে, এই অ্যাকাউন্টটা দিয়ে। এটা থাক, এরকম পড়ে থাক চুপচাপ, ব্যাস এটা এরকমই পড়ে থাকবে, হাত দিবি না।
যারা যারা দেখছো কমেন্ট করো কে কোথা দিয়ে দেখছো। আর তুই চলে আয় তাড়াতাড়ি এখন।
আমি বর্ধমান থেকে দেখছি।
বর্ধমান থেকে? তোর বাড়ি বর্ধমান কোথায়?
কাটোয়া, কাটোয়া,
কাঠুয়া? কাঠুয়ার কোথায়?
কাটোয়া ওই
চন্দনা এসছে। চন্দন,
চলে
চন্দনা,
চন্দনা। তোদের ওখানে খোনা কেউ যায় না?
এই চন্দনা তুমি ইউটিউবের লাইভে আসতে পারবে, কিন্তু সে তোমাকে তো আগের থেকে এ করা হয়নি,
আগে থেকে পাঠা ওরে আর তো হবে না।
আগে থেকে পাঠাতে আর হবে না। কাল আমি যাচ্ছি না, কাল পরশু দুই দিন।
হ্যাঁ আর কষ্ট কষ্ট জামানা
না, কাজের ওই জায়গাটায় গেলে সবাই যাই করি না কেন সারাদিন তাকে একসাথে আনন্দ হয়।
সময় চলে আসিস তো, তাই আনন্দ হয়। আমার তো যদি দেরি হতো তো মনে হতো কাজ ছেড়ে দেবো, তাও ভালো, তোমার জীবন এখানে আর আসবো না।
হুম হুম, আয় আয় তাড়াতাড়ি আয় লাইভে।
আমি যাচ্ছি বলেছি কিন্তু তুই কর লাইভটা, আমি যাচ্ছি তো। শরীর খারাপ আমার, শরীর ঠিক করার জন্য এটা আমাকে
আমি ব্যাক ক্যামেরা করে দেখাবো কিন্তু, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো কি করছে।
পিটিয়ে দেবো। দেখা
আয় না, আমার আর ভাল লাগে না রোজ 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 লাইভে এসে এইসব।
একটা মিনিট আমার টাইম এক মিনিট। তুই যে আধা ঘন্টা লাইভ করবি তিরিশ মিনিট, তিরিশ তিরিশ মিনিটের মধ্যে আমি তোকে এক মিনিট টাইম চেয়েছি, উনত্রিশ মিনিট উনত্রিশ সেকেন্ড।
এক মিনিট, এক মেরে দেবো না তোকে।
কুড়ি জন এসছে আপাতত।
ঠিক আছে, তিরিশ জন এলিয়ে আমি যাবো।
কে কোথা দিয়ে লাইভ?
বল, তিরিশ জন এলিয়ে আমি যাবো।
শুভদীপ বলছে তিরিশ জন আসলে লাইভে তারপর ও আসবে লাইভের সামনে।
তাড়াতাড়ি সবাইকে শেয়ার করো,
বড় যেন তুই নায়ক হয়ে গেছে একবার, ও নায়ক হয়ে গেছে যেন।
সবাইকে তাড়াতাড়ি শেয়ার করো লাইভটা, তিরিশ জন হলেই আমি যাবো।
হুম হুম ওই আশায় বসে থাক,
আজকে ভেবেছিলাম বসে বসে ভিডিও করবো এখানে,
বসে বসে ভিডিও করবি কর, তো তোর সকালবেলা ডিউটি বলছিস। যাক, কারা কারা আছো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানাও কে কে লাইভটা দেখছো আর কোথা থেকে দেখছো।
হেডফোনটা নিয়ে যাবি।
হে চুম্মা বৌদি, চুম্মা বৌদি লিখছে।
আমি কি বলছি,
ভাই লাইভের মধ্যে তো চুমু দেওয়া যায় না, তা কি করে দেবো? এখানে আয়।
যাচ্ছি বলেছি। আমি বললাম টাকা এই দেখ, এটা নিয়ে যাবি হেডফোনটা।
কেন?
সাউন্ড নেই, তুই কিছু শুনতে পাবি না ওই ফোনে।
কিসের? কেন?
এই ফোনের মতন কল করলে এই করলে জোরে জোরে সাউন্ড হয় না, ওই জন্য আমি হেডফোনটা নিই।
তুই চুপ কর, যাই হোক। চুমু কি করে খাই কি করে জানবো? হ্যাঁ হ্যাঁ
চুমু খাওয়া মানে তেতো খাওয়া হয়, চুমু খাওয়া মানে তেতো খাওয়া।
বলছে চুম্মা বৌদি। রাজ অফিসিয়াল বুড়, বুড় মা, বুড় আবার কি?
বুড় লিখতে গিয়ে ভুল লিখেছে।
কিছু তো বলো তো। চব্বিশ জন এসেছে, তিরিশ জন বলেছিলিস এক্ষুনি চলে আসবে। চলে চলেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
তিরিশ জন আসো
তোমরা তাড়াতাড়ি তিরিশ জন জয়েন্ট হয়ে যাও তো। তিরিশ জন জয়েন্ট হয়ে গেলে তারপর ওর লাইভের সামনে এক্ষুনি ওকে চলে আসতে হবে। কি গো ডিনার কমপ্লিট?
না গো, করবো রান্না পাঠাও, খাবার পাঠাও।
ও বললেন দিয়েছে পাগলটা বলছে যে কি করো, এই যে লাইভে এসছি আর পাগলটা ওই যে ওখানে বসে আছে। কিস কিস কি করে করে একটু দেখিয়ে দাও তো তাহলে সেইভাবে।
কিসমিস কিসমিস আসে করে।
কিভাবে কিস করে রাজ? পাগলটা কি করে? পাগলটা পাগলটা একটা জিনিস খাচ্ছে ওখানে বসে বসে। ব্যাক ক্যামেরা করবো, এই দেখো কিভাবে বসে আছে।
আগে তিরিশ জন বল, আগে তিরিশ জন আসুক তারপরে
ও বলছে তিরিশ জন আসবে তারপর।
সবাইকে শেয়ার করতে বল তাড়াতাড়ি।
হুম পাগলটার মারও ধরে।
তুই ওইভাবে আসিস না, মুখ টুকের যে অবস্থা। रात को मेरा बाबू सोता नहीं है ना, रात को सोता नहीं है। लाइक करती है, लाइक करना में पैसा नहीं लगता है, सपोर्ट करने के में पैसा नहीं लगता है। हाँ, नहीं लगता है तो लाइक करने के लिए।
पैसा मिलता है।
কি ডিনার করলে গো? আরে ডিনারে আজকে কি ছিল? ওই কি ছিল দেখো, ব্ল্যাঙ্কেট গায়ে নিয়ে নিচ্ছে।
আজকে ডিনারে ছিল হচ্ছে, আজকে ডিনারে ছিল হচ্ছে আলু সেদ্ধ, ডাল আর ভাত। যদি কেউ খেতে চাও চলে আসো।
তো চোখ মুখগুলো কেমন লাগছে দেখ, মুখ টুকগুলো ধুয়েও আসিসনি।
শেষ হয়ে গেছে, আবার করে দেবো।
হুম, ধর,
এইমাত্র কাজ থেকে এলাম।
হুম, পড়ছি। হাই পাগল লিখেছে, হাই পাগল।
হ্যালো পাগলি।
কাটুয়া কি ক काउट से देख रहे, क्यूट से देख रही है। আচ্ছা হ্যাঁ, এইভাবে ধর তাহলে।
ওরা কিউট হতো কাউট লিখেছে।
হুম, ব্যাস, হ্যাঁ এরকম ধর। খুব ভালো খবর গো, আমার তো খুব ভালো লাগছে। বলছে আমার তো খুব ভালো লাগছে।
আমাকে একটা গার্লফ্রেন্ড খুঁজে দিলে না আর কি ভালো লাগবে আমার।
ওর বলছে গার্লফ্রেন্ড লাগবে। তো সবাই শোন, আমাদের মানে গোল্ডেন দি আর আরেকটা ছেলে বলছিল মানে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক ভিডিও করতে আমাদেরকে, ঠিক আছে? আর তো আমরা তো দুজনাই সারাদিন কাজে থাকি, রাতটুকুনি বাড়ি আসি, তো কার উপরে আমরা প্র্যাঙ্ক করব? সব সময় ভালো থেকো তোমরা, একদম তোমরা আশীর্বাদ করো এইভাবে যেন দুজনে সবসময় ভালো মানে থাকতে পারি।
না না, খবরদার করো না,
হ্যাঁ গো, ভিডিওটা দাও গো। হ্যাঁ, আর গোল্ডেন দি কমেন্ট করেছে আর লাইভেও বলছিল আমাদের লাভ স্টোরিটা কোথা থেকে শুরু হয়েছে, তো সেই লাভ স্টোরিটা বলতে। তো আমাদের লাভ স্টোরিটা কোথা থেকে শুরু হয়েছে সেটা তো অবশ্যই বলবো। আর আমার মানে প্ল্যানিং আছে যে লাভ স্টোরিটা আমাদের যেখান থেকে শুরু হয়েছিল দুজনার, সেখানে থেকে ভিডিওটা শুরু করব। তো ভাবছি দুই একদিনের মধ্যে শুরু করব, দেখি। চু
কারণ ওটা শুরু করতে পোস্ট করতে মিনিমাম এখন এক মাস টাইম লাগবে আমাদের।
Hello hello beautiful madam, hello hello.
এক মাসের মধ্যে ভিডিওটা চলে আসবে।
কে ভাই এত হাই এইসব রিয়াক্ট দিচ্ছে?
ভাই এইসব ইমোজি টিমোজি দিস না, ব্লক করে দেবো, আর ইমোজিও দিতে পারবি না।
হ্যাঁ দেই, আমি অনেক দিন দিয়ে শুনতে চাই। হ্যাঁ একদম, আমি বলছি তো, মানে আমাদের লাভ স্টোরিটা যেখান থেকে শুরু হয়েছিল আমরা চাইছি সেখান দিয়েই লাভ স্টোরিটা মানে আমরা বলবো এবং দেখাবো, ওই জন্য। আর এই তো এক বছর আবার আসতে যাচ্ছে সেই দিনটা, বুঝেছো? সেই জন্যই চাইছিলাম যে এক বছর পরেই সেটা সবাইকে জানাবো। ম্যাডাম হাজবেন্ডের পানিশমেন্ট দেবে, পানিশমেন্ট ম্যাডাম কি পানিশমেন্ট ম্যাডাম কি লিখছো? দোষ না ভাই, পাগল আছি, ব্লক করে দেবে। ওরম করিস না, রিপোর্ট কেন মারলি লাইভের মধ্যে?
লাইভে মারিনি, চুপচাপ থাক তুই না বকে। ও যে ইমোজিগুলো দিচ্ছে এতে আমাদের রিচটা কতটা কমছে সেটা সেটা তুই জানিস?
কেমন ধন্দা গো ওইখান? ঠান্ডা? আচ্ছা ঠান্ডা ভালো, মোটামুটি ভালোই ঠান্ডা, মোটামুটি ঠান্ডা আছে। ম্যাডাম হাজবেন্ডের পুনিশমেন্ট,
পানিশমেন্ট হতো ওটা।
হ্যাঁ কি আমি বুঝতে পারছি না, প্লিজ আনসান প্রদীপ প্লিজ।
কারণ দেখো আমরা যেখান থেকে আমাদের স্টার্ট হয়েছিল লাভ স্টোরি, সেখান থেকে পুরোটাই শ্যুট করতে গেলে মিনিমাম এখন অনেক দিন টাইম লাগবে, ফার্স্ট কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে শ্যুটটা যে আমরা করব, ফোনটা ধরার জন্য একজনকে লাগবে, আর
পাগলটার ফোন দিয়ে না কিছু জানে না কিছু সব করে দেবে। ও হ্যাঁ গো,
কারণ অনেক টাইম লাগবে এটা করতে, তারপর এডিটিং।
এখন তোমরা এর মোটা হওয়ার টিপসটা দাও তো, দিন দিন রঘু পেটুকে হয়ে যাচ্ছে। তিরিশ জন তো হয়নি গো, আসলে কেন? <laughs> আসলে কে সত্যি যে তিরিশ জন হয়নি, তুই আসলি কেন?
ঠিক
ঠিকই বলেছে, একদম ঠিক বলেছো। যে কমেন্টটা করেছে একদম ঠিক বলেছো। ও বলেছিল যে তিরিশ জন না হলে আসবো না, তো সেখানে ও এসে গেছে। কম আবার এই এইগুলো করিস না লাইভের মধ্যে, আমার ভালো লাগে না। আচ্ছা সময় করে দিও, দিও একদিন। হ্যাঁ সময় করে বলতে আমরা এক সপ্তাহের মধ্যে ভিডিওটা নিয়ে আসবো।
এক সপ্তাহের মধ্যে হবে?
হ্যাঁ এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে আমরা, কারণ আমরা অনেকদিন হচ্ছে কোনো ব্লগ ভিডিও কোনো কিছু জাস্ট শর্ট ভিডিও দেওয়া হচ্ছে, তো আমরা চাইছি যে কেন হয়ে যাবে, আমরা শুট করব তো যেদিনকে।
হ্যাঁ হবে না। কি করে হবে? না না, আমাদের সব শ্যুটই হয়ে যাবে কিন্তু একটা শ্যুট হবে না।
কোনটা?
কোনটা বলতো?
কোনটা?
যেদিনকে হচ্ছে আমার ধরো কালকে ছুটি আছে, আজকে আমি এখান থেকে ধর কলটা করলাম, কলটা করে ওর সাথে কথা বলছিলাম, ও দেখাবে যে দেখ এই আমার পাশে আছে, ঠিক আছে, একে আমি কালকে বিকাল অবধি থাকা করাবো।
হুম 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 হুম।
আমি যে ওকে ভিডিও কলে বলছি প্রত্যেকটাই তো দেখাবো না আমি।
ও প্রত্যেকটা, ওরে বাপরে, ওইরকম করলে কিন্তু ও ও যেটা মানে আমাদের লা হ্যাঁ ও মানে ও বলতে চাচ্ছে যে আমাদের আমাদের ও বলতে চাচ্ছে যে আমাদের লাভ স্টোরিটা যেমন হয়েছিল সেইটা পুরো পুরোটাই তুলে ধরবে, কিন্তু না ও অতটা পুরোটা তুলে যদি আমাদের লাভ স্টোরিটা পুরোটা তুলে ধরি অনেকটা ভিডিও হয়ে যাবে, এডিট করতে প্রচুর টাইম হয়ে যাবে।
হ্যাঁ, একটা মুভি টাইপের হবে বেশ অনেকটা বড়, চল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যে।
তো
সব থেকে বড় কথা এক একটা রিং লাইট কিনবো, তারপরেই ভিডিওটা দেবো আমি।
পাগলটার ফোন দিও না, কিছু জানে না সব করে। আর কি আচ্ছা সময় করে দিও একদিন।
ফোনটাই তো আমার।
আর তো লাস্ট কমেন্ট এসছে,
আর কিছু কমেন্ট করো তো তোমরা পাঁচজনের মধ্যে কেউ একজন, এই তো।
এই তো ভালো তো দিক না, ভালো তো দিক না, না গো অনেকটা হয়ে যাবে, অনেক বড়। তাহলে আমার যেখান থেকে লাভ স্টোরিটা শুরু হয়েছিল যাদের বাড়ি থেকে, আমাকে তাদের বাড়িতে তাহলে একদিন থাকতে হবে।
আমার, আমি তো ওটাই বলছি, আমার কাছেও একজনকে থাকতে হবে যে আমাকে শ্যুটটা করে দেবে।
হুম একদিন ওই অনেক অনেক হ্যাপা গো, এরকম ভাবে ভিডিও করলে অনেক হ্যাপা। না না না,
তোর ওখানেও এক্সট্রা আরেকজনকে থাকতে হবে, তোদের দু- দুজনকে ছাড়াও।
হ্যাঁ অনেক। কি বলছো গো? হ্যাঁ গো, মানে একদিন থাকতে হবে তার সাথে, সে ওর সাথে ভিডিও কলে কথা বলবে, তারপরে সে
মানে মেন ব্যাপার হচ্ছে আমি আমার বান্ধবীর সাথে ভিডিও কলে কথা বলবো, ঠিক আছে? কথা বলার পরে আমি বলবো ওই মেয়েটাকে একদিন থাকতে বল, ঠিক আছে? আমি কালকে গিয়ে ওই মেয়েটাকে পটাবো। আর এই মেয়েটা বলবে না এই মেয়েটা কারোর প্রেমে পটে না, এটা সেটা হেনা তেনা। তারপর আমি সকালবেলায় যাব ঘুরতে ওদের বাড়ি, বান্ধবীটার বাড়ি, ঠিক আছে? তখন ও বিকাল অবধি থাকবে, বিকাল অবধি থেকে মানে আমি যেখানে কাজ করতাম ও তার আধা ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই ওর ঘর। তো ও একসাথেই আসবে, আস্তে আস্তে ট্রেনের মধ্যে আস্তে আস্তে পরিচয়, এটা ওটা সেটা, ব্যাস কাহানি শুরু, ব্যাস। তারপর টেডি ডে, হাগ ডে, এ দে ও ডে সে ডে।
ওই দিদিটা তোমার কি হয় গো যার অ্যানিভার্সারি গেছি অ্যানিভার্সারি গেছিলে? কোনটা বলো তো,
অ্যানিভার্সারি আমরা যাইনি।
কার অ্যানিভার্সারি একটু কমেন্ট করে ফের বলো গোল্ডেন দি। হাই দাদা দিদি, তোমাদের পৃথিবীর কোন দেশে বাড়ি? আমাদের মঙ্গল গ্রহে বাড়ি। কোন দেশে বাড়ি আমাদের বল, বল
নিউ টাউন কলকাতা।
কোন দেশে বাড়ি আমাদের বল। যে ভারত আর ভারতের পশ্চিমবঙ্গে, মানে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে বাড়ি।
বাংলা।
খুব চালাক দি পাগলটা। হ্যাঁ চালাক মানে ও ভীষণ চালাক, এত চালাক মানে ধারণার বাইরে।
মানে ও আমাদের লাভ স্টোরিটা পুরোটা ধরে মানে মানে তুলে ধরতে চেয়েছিল, কিন্তু তুলে ধরলে অনেকটা হয়ে যায়। তুমি তো ভিডিও দিলেন, দিলে তো, তুমি তো ভিডিও দিলে তো, সত্যি বলছি, সত্যি ভিডিওটা মানে কি বলবো অনেকটা বড় হয়ে যাবে ওইভাবে দেখে দেখে মনে হচ্ছে গো। হ্যাঁ একদম। মানে কি বলে ওকে,
সাত সেনার এক সেনা
সব সাত শিয়ানার এক শিয়ানা না, সব শিয়ানার এক শিয়ানা ওটা। ওই দিদির ভিডিও দেখলাম। কোন দিদি আমি বুঝতে পারছি না, গোল্ডেন দি কোনটার কথা বলছো তুমি?
মিকি
না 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 না, চন্দ্রাদির কথা বলছে নাকি বুঝতে পারছি না।
তো অ্যানিভার্সারি ছিল না, বার্থডে ছিল।
না না, অ্যানিভার্সারি ছিল, আমরা রাত্রে গেছিলাম।
হ্যাঁ চন্দ্রা দিদের বাড়ি,
আচ্ছা, আমরা কি দুজনা ভিডিও দিয়েছিলাম, একটা ব্লগ ভিডিও দিয়েছিলাম,
চন্দ্রা দিদের বাড়ি।
আমরা ওদেরকে সারপ্রাইজ দিলাম মানে এটা করে যে তুমি একটা ভিডিও দেখেছি দেখেছো ওটা।
হ্যাঁ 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 চন্দ্রা দি, চন্দ্রা দি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা আমার দিদি হয়।
ওটা আমাদের দিদি হয়, দিদি।
পৃথিবীর ভারতে মানে ইন্ডিয়াতে বাড়ি তো? হ্যাঁ একদমই ইন্ডিয়াতে।
না আমাদের পাকিস্তানে বাড়ি গো।
ম্যাঙ্গো অ্যাপেল, ম্যাঙ্গো অ্যাপেল মানে আপনার বাড়ি কোথায় তাহলে?
বারোটা আট।
বাজুক না, আমরা তো কালকে কালকে মনে হয় এই দুদিন তো বারোটার পরে করে লাইভ করেছি, আর আজকে তো তাড়াতাড়ি চলে এসেছি।
এই দুদিন আমার ডিউটি ছিল একটা থেকে দেড়টা থেকে, আর কালকে আমার ডিউটি।
হ্যাঁ কাল মর্নিং আমার ছুটি।
সিমগুলো চেঞ্জ করতে হতো।
এই যা কি হচ্ছে। ম্যাঙ্গো আপেল তোমার বাড়ি কোথায় প্লিজ একটু জানিও কমেন্টে।
ওরও পৃথিবীর কোনো একটা কোণাতেই হবে।
পৃথিবীর কোনো মানে ওর ধূপ দিয়ে এসছিস নাকি রে?
না কিছুতেই নেই।
ও তুই ওই ইয়ের ধূপের তাহলে ধূপের মানে ওর এর ধোয়াটার গন্ধটা।
হ্যাঁ ইয়ে ধূপের না, চকলেট, চকলেটের। আমি শোবো, আমি প্রচন্ড ক্লান্ত, আমি ক্লান্ত পথচারী।
এই হ্যাঁ, এখান দিয়ে তো এটা থেকে তো লাইভটা শেয়ার করা যায়, কিসে শেয়ার করবো?
কর হোয়াটসঅ্যাপে কর,
হোয়াটসঅ্যাপের স্টোরিতে দিচ্ছি।
স্টোরিতে লাইভ যায় না, একে ওকে শেয়ার কর।
কে বলেছে? দিয়ে দিচ্ছি।
কই কেউ আর কোনো এস এম এস করছে না, কি ব্যাপার? কে কে আছে কি না কি একটু এস এম এস করো, কমেন্ট করো কেউ।
পরের দিন থেকে আমরা এরকম লাইভ করবো।
ধ্যাট, ওরম লাইভ করলে ওজন হয়ে যাবে, কথা কিছু শুনতে পাবে না।
A B B B B
হ্যাঁ।
হচ্ছিল তো।
দাঁড়া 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 দাঁড়া, দিয়েছে।
আছি গো, হ্যাঁ হ্যাঁ আমিও দেখছি তো। এ বি আছি গো, বাহ।
এই গোল্ডেনদের বাড়ি কোথায় গো? তোদের ওই দিকেই, তোদের ওই দিক থেকে বেশিক্ষণ মানে
কোথায় বাড়ি, কোথায় বাড়ি তোমার গোল্ডেন দিয়ে?
আরো কি অনেকটা দিদি আসতো, এখন তো আসে।
তুমি তো ভালো ভিডিও দাও না, ওই জন্য কেউ।
ওই জন্য কেউ জানে না কাজ করো কি করে বা সময় হবে। একদমই তাই, সত্যি গো। বিশেষ করে সকালবেলায় কাজে বেরিয়ে যাই তো, কাজে বেরিয়ে এসে সকালবেলা রান্না বান্না, খাওয়া, ঘরের কাজ, ঠাকুরকে দেওয়া, এইসব করে বেরিয়ে যাই কাজে। কাজের থেকে আসার পরে ওই একটু রিলস কটা বানাই। আর ছুটির দিনেও ওই সেই কী হয়, একদিন ছুটি পাই, ঘরের কত কাজ থাকে, তারপর ঘুম থেকে বেলায় উঠা, এইসব হয় আর কি। ওই দেখো, দেখেছো লাইভের মধ্যে ওর ঘুম পেয়ে গেছে। আর এই লাইভটা যখন কেউ দেখে বলবে বাবা ওর তো ঘুম পেয়ে গেছে। হাড়োয়া, হাওড়া, হাওড়া,
হাওড়া না হাড়োয়া?
হাওড়া, হাওড়া।
হাওড়া, এই তো এখানেই তো, তাহলে আমাদের বাড়িও দিয়ে কোথায়?
হুম, হ্যাঁ আমি ভুলে গেলাম।
হাওড়া। তাই একদিন চলে আসতে বল, চলে আসতে বল তোর ঘরে, একদিন চলে আসো। ওখান থেকে এল দুশো আটত্রিশ ধরবে, এসে নামবে বাগুইআটি, তারপর বাগুইআটি থেকে কি বাস ধরতে হবে আমি বলে দেবো, সেটা লাইভে বলবো না।
হুম। এখনো তো হায়দ্রাবাদে আছি, কি করে যাব?
এখন তো হায়দ্রাবাদে আছি, কি করে যাবো?
এখন হায়দ্রাবাদে আছি।
ওখান থেকে চলে এসো হায়দ্রাবাদ দিয়ে।
তোমরা আসো ঘুরতে।
হ্যাঁ এই তো ব্যাগ ট্যাগ গোছাচ্ছি, দাঁড়াও, ক্যাব বুক করেছে, আসুক, আমি যাচ্ছি। হায়দ্রাবাদের কোন জায়গা, লোকেশনটা সেন্ড করো আমায়, লাইভ লোকেশনটা, যাচ্ছি। ওইটা কি, ওইটা কি দেখি
কি জানিস
ছেলেটাকে।
কোথায়? এটা তো আকাশ।
হাই, কেমন আছো দিদি ভাই? হিমালতা দি ভালো আছি, অনেক দিন পর তুমি আসলে লাইভে। তুমি কেমন আছো বলো?
এ কি লিখেছে? আসো
কি
কাছে আছি, ক্যাম্পটন, ক্যাম্পটনের কাছে আছি।
ক্যামেরা? ক্যামেরা।
না, ক্যামেরা লিখিনি, ক্যাম্পটনের কাছে আছি। হাই, কেমন আছো দিদি ভাই?
হ্যাঁ গো, অনেকদিন পরেই এলাম। হ্যাঁ একদম হিমলতা দি, অনেকদিন পরে। বলো কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে সেটা বলো।
অন করে রাখতে বললাম তোকে আমি। না, তুই কথা বল, গল্প কর। আমার ভালো লাগছে না, শুই।
ওর ঘুম পেয়ে গেছে, কারণ ও অনেক ও আমি আর ও একসাথেই বেরোই রোজ। এই এসে গেছে, ডিনার করব।
দেখেছিস তো তোর এই
এসে গো ডিনার করব। আচ্ছা।
আজকে ইয়ে করেছিস, ইয়ে করেছিস?
হ্যাঁ করেছি, বারোটা বেজে গেছে। এবার আমারও ঘুম পেয়ে যাচ্ছে না, হাই উঠে গেছে।
কতদিন হয়েছে এটা করেছিস? পঁয়তাল্লিশ দিন হয়েছে?
আমি জানি না। আমি খুব ভালো আছি, কিন্তু আমি ইউটিউব ছেড়ে দিয়েছি। কেন হিমলতা দি ইউটিউব ছেড়ে দিয়েছো কেন?
টাওয়ার দেখেছিস?
আর ইউটিউবে থাকা অতটা এ নয়, মানে আর সত্যি বলতে ইউটিউবে থাকা ঠিক আছে, কিন্তু যতটা শেয়ার করবে করো, কিন্তু বেশি পার্সোনাল জিনিস শেয়ার করো না।
তুই স্টোরি দিয়েছিস?
হ্যাঁ, ওই যে ওই ইনস্টাগ্রামে ভিডিওটা করেছি না, ওটা
শেয়ার হচ্ছে কোনো।
বুঝেছো, এটাই হচ্ছে ব্যাপার।
দেখ, ইউটিউবে থাকতে গেলে সারাদিন তাকে ইউটিউব নিয়েই পড়ে থাকতে হবে, তবেই সেখান থেকে কিছু হবে।
ইউটিউবে আমার সারাদিন পড়ে থাকার সময় নেই। কি করব, ভিউ হয় না। ও আচ্ছা, এ ভিউ হয় না বল।
দেখো, পড়ে থাকলে না একটা ভিউ হোক দুটো ভিউ হোক হচ্ছে তো না, অনেকজন পড়ে আছে তাদের কিছুই ভিউ হচ্ছে না, তাও ওরা পড়ে আছে, বুঝতে পেরেছো? ওটার পেছনে পড়ে থাকলে একদিন না একদিন ঠিকই হবে, আজকে হচ্ছে না এক মাস পরেও হবে। করতে আজকে দুটো ভিউজ, কালকে তিনটে ভিউজ।
যাই হোক, সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, ঘুম পেয়েও গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, গোল্ডেন দি টাটা, ভালো থেকো, গুড নাইট।
টাটা।